আসসালামু আলাইকুম। আমাদের কাছে একটা আপু আসছে, লেজার ফেসিয়াল করবে। লেজার ফেসিয়ালটা করলে খুব ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়। স্কিনের যে ছোপ ছোপ দাগগুলো থাকে, তারপরে স্কিনে যে ব্রণের স্পট থাকে, এগুলো কয়েকটা সেশন নিলে পুরোপুরি কমে যায়। আমাদের খুলনা ট্যাটু রিমুভ সেন্টার, শিববাড়ি মোড়, সবাই আসবেন। আমাদের অনেক কাজ করা হয়, ট্যাটু রিমুভ, কাটা দাগ, আঁচিল, তিল, মেস্তা, ব্রণ, ব্রণের গর্ত। সো আমাদের জন্য মেয়েদের জন্য মেয়ে টেকনিশিয়ান আছে, আপু সব কিছু অ্যাপ্লাই করবে, জাস্ট লেজার যে করে সে হচ্ছে পুরুষ। আপুর ফেসটা এখন আপুর ফেসটা এখন ক্লিন করে, হ্যাঁ
এই আপুর পিছনে একটু দেখাই দেন তো, মেয়ে এই আপুর একটু দেখাই দেন, মেয়ে করতেছে।
হুম কাছ থেকে এসে ওনার ফেসটাও দেখেন।
হুম, কিছু না, আমি ফেসটা দেখাই দিই।
আসেন, ক্লোজে আসেন।
একটা শুধু মুখের পরে
হ্যাঁ, মুখের পরে দেন।
ভাই, এটা আরো সুন্দর হচ্ছে না ভাইয়া?
হুম।
অল্প কালি দিলেই ভালো, আমি তো ভাবি বেশি কালি দিলেই ভালো।